পাঁচ বন্ধু মিলে যাইতেছি ট্যুরে, একদিনকে ট্যুর। আমরা এখন ভৈরবে আছি, ভৈরব ট্রেন স্টেশন। আমরা এখন এখানে ট্রেন বিশ মিনিট লেট করবে, যার কারণে আমরা নামে কিন্তু সবাই ঘুরতেছি, এক একজন এক একদিকে আছে। যাব কিশোরগঞ্জ মিঠাইন, সেখানকার উদ্দেশ্যে আমরা কিন্তু রওনা দিছি। দেখেন আসলে ঘোরার আনন্দটাই অন্যরকম। আসলে এখন এখানে ট্রেন কিছু সময় থামবে, এই জন্য কিন্তু আমরা এখানে, এই দেখেন আর একটা ট্রেন কিন্তু আসছে, এটা হলো ঢাকার উদ্দেশ্যে ট্রেনটা আসছে। এই যে আমাদের ফয়সাল ভাই ও আমাদের বড় ভাই, যার উদ্দেশ্য কিন্তু আমরা মিঠাইনের উদ্দেশ্য যাইতেছি আজকে।
এটা কই? কলা কই? কলা নিয়ে নেন, কলা নেন না, কলা নেন।
দেখেন সব কিন্তু নাস্তা রেডি করতেছে আমাদের বড় ভাই। ভাই আপনি কিছু বলেন, আমাদের ইউটিউবে আছে।
কি বলবো ভাই, আমরা নাস্তা রেডি করতেছি, সবাই খাবো, অনেক টায়ার্ড। হ্যাঁ হ্যাঁ, একদম।
এক ডজন পাঁচজন।
আমরা কয়জন আছি? পাঁচজন না?
পাঁচটা নিলিয়ে না,
পাঁচ দুগুণ পাঁচটা নিলেই না।
আসলে সবাই কিন্তু খুবই ব্যস্ততার মধ্যে সময় বার করতেছে। পাঁচটা কলা নিব পাঁচজনের, রুটি নিয়ে নিছে, আনাম একটা পানির বোতল নিছে। যাই হোক আমরা এখন কলা কেনার এখানে যাই। কত বলে কাকা?
পঁচিশ টাকা লি, পঁচিশ টাকা,
কত করে কলা?
পঁচিশ টাকা আলু।
পঁচিশ, একটা বেশি হবে।
এ পাঁচটা তিরিশ টাকা দেন কাকা।
ভাই পাঁচশো।
আরে পাঁচটা তিরিশ টাকা দেন। আমরা কিন্তু শেষমেশ কাকার কাছ থেকে নিয়ে নিলাম। দেখেন আসলে ট্যুরে যাওয়ার আনন্দটাই অন্যরকম কিন্তু আমাদের। ঠিক আছে, দেখেন এখানে মেট্রো স্টেশন রোডে আমরা কিন্তু সবাই অনেকেই আছি।
নব্বই। আমি চারশো দশ টাকা কিলো দিচ্ছি।
আপনারা যে যেখান থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই লাইভে সবাই একসাথে যুক্ত হবেন।
মাঝামাঝি আমরা
বলেন আমরা যে জায়গায় ছিলাম দাঁড়ায় সেই জায়গায় আছি।
ভাই আপনার হটস্পটটা দেন আমারে। ও আপনি নেট, আচ্ছা আচ্ছা, চালান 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 চালান।
আপনার তো হটস্পটই আছে।
আচ্ছা আচ্ছা, আমি আমার মোবাইলে মনে কিছু নেট আছে, দশ পনেরো এমবির মতো আছে।
আমার সাত দিনের এমবি কিনা আমার।
আপনি হটস্পটটা দেন। আপনার সাথে মনে হয় আমার আগেই কানেক্ট আছে।
একজন কানেক্ট হয়ে গেছে অলরেডি।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
আচ্ছা সামনে করেন, ওরা আসলে ওদের সামনে করবে।
এই যে
আপনি আমার জিজ্ঞেস করেন।
হয়ে গেছে।
দেখেন আমাদের বড় ভাই কিন্তু হারায় গেছিল, আমরা কিন্তু কিন্তু
নেন নেন, খেয়ে ফেলি।
আরে না, এটা
অনেক কষ্টে খুঁজে পাইছি।
ওখানে ব্রো, ওখানে খাওয়ার সুযোগ নাই,
চ্যানেল লাইভে আছে।
হ্যাঁ, লাইভে তো হয়ে গেছে, আমার নিয়েও গেছে।
গন্ধ মন্দ।
কয় ভাই কিছু কর, কারণ এত মানুষ তাকায় আছে কি বলবো,
ব্রো ব্রো
হ্যাঁ
ব্রো আমরা খেয়ে ফেলি, খেয়ে
আমার তো শরম লাগে।
হ্যাঁ শুরু করেন।
ফেলি, খেয়ে ফেলি।
আমরা খেয়ে ফেলি, খেয়ে ভিতরে বসে খাবো।
না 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 ভাই, ভিতরে গন্ধ ভাই, গরম, বোরিং লাগবে ভাই। এখানে দাঁড়ায় খাই, এটা একটা স্মৃতি।
ওই যে ভাই এদিক গেলে কোন জায়গায় যেন আরেকজন।
আমরা খাইতে খাইতে স্টার্ট দিয়ে দিবে মনে হয়।
আমার মালটা গেল তো উপর দিয়ে, এই যে এখানটা ধূপ করে গেল, এই যে মালটা আর কি, ইঞ্জিন মালটা আর কি।
কে? ও আচ্ছা আচ্ছা।
যাই হোক, আসলে সবাই আনন্দের মুহূর্তে আছি, ঠিক আছে।
আরমান ভাই গেল কই?
দেখেন এরকম ট্যুরে যাইতে ঘুরতে প্রতি মাসে কিন্তু যদিও যায় ভাইয়েরা, এবার আমি কিন্তু তাদের সাথে অ্যাডজাস্ট হয়েছে আর কি।
মালে কই
বেশি বেশি ঠান্ডা।
দে ভাই আমি একটু খেয়ে দিই।
আরমান ভাইয়ের কাছে পানি ছিল, ওটাতে মিক্স করলে। গেল কই?
এই ধরেন ফোন ধরেন ভাই।
ভাই ফোনটা ধরেন তো, লাইভে ধরেন তার, সে পানি খেতেছে, একটু ঘুরা দেখান। দেখেন দেখেন ঘুরান যায়।
কয়জন দেখতেছে?
আপাতত দুজন না ঢুকছি না,
দুজন আরো দেখবে। হ্যাঁ ঘুরা দেন, পানি খা।
আসলে গলাটা অনেক শুকায় গেছিল।
আরমান ভাই গেল কই?
দেখেন আরমান ভাই এই দিক গেল।
আরমান ভাই গেল কই? ফোন দিলাম। ওনার ছাড়া তো খাইতে খাওয়া দাওয়া শুরু করতে পারবো।
এটা হলে ভৈরবে আছি আমরা এখন, ভৈরব রেল স্টেশন। লাইভের ফার্স্ট টাইম ভৈরব আসলাম, যেখানে যাচ্ছে এখানেও ফার্স্ট, সবই ফার্স্ট। যদিও ট্রেন জার্নি আমার শুরুতেই ফার্স্ট, আগে কোনো সময় ট্রেন জার্নি করি নাই, যদিও ভালো লাগছে।
ওটা নব্বই টাকা।
আর পানি
ওয়াটার লিখবেন না, ওয়াটার লিখবেন না।
আচ্ছা আমি
হৃদয় আহমেদ লেখছে হাই ভাই।
এ কই আপনি ব্রো?
না না না, ওইটা আমি পানি রেখে বলি।
ভাই আমিও ভালো আছি, তুমি কেমন আছো ভাই?
গেলেন কই ব্রো? হ্যালো, কই আপনি? কি পলিমলি লাগতেছে এটা? এই ব্যবসা শুরু করবো ট্রেনের ভিতরে। কি পলি টলি আছে? পলি
আরে খান। দেখেন ভাই রুটি রুটি, এই যে আমাদের রুটি ভাগাভাগি চলতেছে ভাই।
এই এটা এটা দেখান যাবে না, এটা দেখান যাবে না।
না ভাই, আমরা হচ্ছে আমরা হচ্ছে গরিব ইটু, আমরা গরিব ইটু, বুঝছেন ভাই?
এই কলা নেন, কলা নেন।
ওই দিকে লাগতেছে, মালটা লাগতেছে।
লাগুক, লাগলেও সময় লাগে।
নেন ধরেন ভাই, এটা নেন।
সে লাইভ, সে লাইভ করবে।
এই
আপনি আপনি
আপনি একটু হোল্ড করেন, লাইভ একটু হোল্ড করেন।
যে খুলে দিছি নেন।
আপনি কলা নেন, কলা নেন। আপনারা ফালা দেন, আপনার ফালা
মাশাআল্লাহ, এই দেখেন কড়া রুটি সব চুলে চুলে হাতে দিচ্ছে। এরকম ভালোবাসা কোথায় পাবো বলেন?
পিঞ্জিরার মধ্যে বইরা
আসলে এখানে আমরা নাস্তা করতেছি।
পাগলা আইছে। ব্রো ব্রো বললেন ছিল তো
বাদামের লেগা
শুকনো গুলো কি ফালা দেন বা পলির মতো, পলির মতো কে
ওইটা রেখে দেন, ওইটা রেখে দেন।
এই দেখেন আমাদের ভাই কিন্তু আবার বাদামও কিনে নিয়ে চলে আসছে।
ভাজা বাদাম, ভাজা বাদাম। ও রুটি আছে,
মানে
সবই আছে, খালি খাইতে হবে।
আমরা ফিটনেস প্রেমে, তাই আমরা রুটি করা খাই।
বাদাম
লাইভে আছি, খাওয়া কি দেখাবো?
ভাই কি হবে আরেকটা একটা
হবে হবে, আমার ফয়সাল ভাই
হবে?
হবে হবে।
কারণ আছে, সে একসাথে দুইটা আছে। বড় না, রুটি নেন, কত ফুল দেখছেন,
এই মিয়া
দুইটাই আছে।
বুক পকেটে রেখে দেন মোবাইল, ব্যাক ক্যামেরা দিয়ে বুক পকেটে রেখে দেন।
আমাদের এই মালে লাইভ করতে করতে ইয়ে হয়, যদিও ঘোলা দেখা যেত, ঘোলা ছিল না তখন।
বুক পকেটে ঢুকবে না, আর গাটা লাগবে না, এমনি থাক।
পলি টলি দিকে ফেলা যায়। তাই না? রুটি নেন।
এক পিস, এক পিস
আচ্ছা এক পিসই নেন।
আমার দুটো দেন, এমনি একটাই দিছে।
হাতে তো দুটাই ছিল। এটা কিন্তু মজা, বাইরের খাওয়া কিন্তু অস্থির।
ওই ছেড়ে দিবে, ছেড়ে দিবে এখন।
এটা কিন্তু ভৈরব। ট্রেন কিন্তু সারিয়ে দিবে, আমরা কিন্তু এখন ট্রেনে উঠতেছি।
ওই রাস্তাতে ছেড়ে দেওয়া আছে না।
উঠেন ভাই, উঠেন উঠেন উঠেন।
উঠবো
যাবেন
তো।
সামনেরটা
রে জায়গা দাঁড়ায় গেছে।
সামনে বললে উঠে যাবো। ভাই পানি খাওয়া আপনার শেষ?
আমি খাইলে এদিকে পাঠা দিতে বলেন।
পানি খাওয়া শেষ হলে আমাদের পার্সেল দিও।
ভাই নাম রাখা হয়েছে না
আমরা নামবো হলো কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ তো ভাই হুম ধরেন ভাই আমার ব্যাগটা একটু উঠায় রাখেন।
লাস্টে। ভাই একটু এদিকে আসেন ভাই।
দেখেন অনেক লোক, তারপর লোক কিন্তু অনেক নামে গেছে।
একটু হালকা একটু
ছোট ভাই ট্রেনে উঠলে এমনি বন্ধ হয়ে যাবে,
আরে এত কন্যা হইলে দেওয়ান যা দাঁড়ায় পরে আমার আমার পরে ঈদের সময় গিয়ে থ্রি পিস দেয় বেবি বউ গেছে
এই রে ময়লা কেন এখানে?
থ্রি পিস দেয় বউরে।
এতক্ষণ তো ময়লা ছিল না। হারাইছে নাকি?
হতে পারে।
পরে
না মনে ব্যাগ ট্যাগ রাখছিল না কেউ।
সবাই
এ ফয়সাল ভাই পানি দিয়েন, পানি খেয়ে,
লোক নাই দেখে
এই এই পানি আছে নাকি?
লোক নাই দেখে বিয়া দিতে পারবেন না। আর হন আর লোক তো সব আসতেছি ওকে দৃষ্টি বেড়ায় আই ভাই বেড়ায়
পানি তো অবশ্যই। নাই নাই সমস্যা নাই, আপনি করে দেন।
মন খুললে করে
যাই হোক, আপনারা যে যেখান থেকে লাইভ দেখছেন লাইভটা অবশ্যই কমেন্ট করেন, একটা করে লাইক দিয়েন, লাইক দিয়ে পাশে থাকবেন। না বসুক বসুক, সমস্যা নেই তো।
আমার বউ তো আব্বা আম্মা
লাগবে না।
মানুষ মানুষ
তিনজন দেখতেছে এখন লাইভে।
হ্যাঁ দুইজন, একজন কমে গেছে,
এরা আমি
ভালো লাগে নাই।
ভালো লাগে ভাই।
না হইছে সব উপরে ইচ্ছা ভাই, সব উপরে ইচ্ছা। কেউ লাইফ কেউ হাত আল্লাহ চাইলে হ্যাঁ মানুষে আমার এলাকার মানুষ যদি জানেন হয়তো আমি জীবনে কোনো ভালো কাজ করছি।
ভাই পানিটা চান তো।
এ।